আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন আমার শখের টাইগার মুরগিগুলো মরে যাওয়ার 22 তারিখে মরে গেছে, কেরা জানি নৃশংসভাবে হত্যা করে ফেলেছে। তাই দুঃখের বিষয়, এতদিন কোনো ভিডিও আপডেট করি নাই। তাই শখের টাইগার মুরগির কিছু ডিম আমার বন্ধু কালিয়াকৈর দেওয়ান এগ্রো ফার্মে ফুটানোর জন্য দিয়েছি 20 তারিখে। 20 তারিখের পরে দুদিনের ডিমগুলো প্রায় 235 থেকে 40 পিস ডিম পেরেছে। তাই এই ডিমগুলা মনে করছিলাম বিক্রি করে ফেলবো, তারপরে চিন্তা ভাবনা করলাম, মনটা অনেক খারাপ ছিল। তাই মুরগিগুলার প্রতি আমার অনেক ভালোবাসা ছিল, অনেক টাকা, লক্ষ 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 টাকা নষ্ট করেছি। তাই ভাবতে পারলাম না কি করব। তাই কিছু ডিম অবশ্যই খেয়ে ফেলছি, বাকি 26 তারিখে এবং 28 তারিখে আমি আমার নিজের বুদ্ধিমতরে আমি কার্টুনের ভিতরে দেখি নর্মাল জাস্ট একটা বাল্ব দিয়ে এবং পানি দিয়ে দেখি ইউটিউব চ্যানেল, ইউটিউব দেখে এখানে 50 পিস, এখানে 50 পিস, দুইটাতে 100 পিস ডিম ইনকিউবেটর দিছি 26 তারিখে এবং 28 তারিখে। দেখি কি হয়, বাচ্চা ফোটে কিনা আমি অবশ্যই জানি না। দেখি, দেখেন আমার মুরগির ডিমগুলো কত সুন্দর বড় বড়, ছোট ডিমগুলো অবশ্যই খেয়ে ফেলছি। এগুলো দেখেন কত বড় বড় ডিম দিয়েছি। এখন ডিমগুলো ফুটে কিনা দেখি, কিছু দেখা গেছে, কিছু কালো ভিতরে দেখা যায়, অবশ্যই ফুটে কিনা আমি জানি না। এই জাস্ট ফার্স্ট ট্রাই করলাম। আমার শখের টাইগার মুরগির ডিম ফুটানোর জন্য আমি 1,70,000 টাকা দিয়ে একটা ইনকিউবেটর মেশিন অর্ডার দিচ্ছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার মুরগিগুলো কারা জানি নৃশংসভাবে হত্যা করে দিয়েছে। আমি অসুস্থ ছিলাম, ডাক্তারের কাছে গেছি, দেখি এই অবস্থা। তার ফাঁকে সুযোগ পেয়ে আমার মুরগিগুলা কারা জানি এইভাবে হত্যা করে ফেলছে। তাই এখন মেশিনটা এনে কী করবো জানি না। তাদেরকে বলছি মেশিনটা আপনারা বিক্রি করে দেন, আমার যেহেতু মুরগি নেই কী করবো, দেখি তারা কি করে। এখন মুরগি একটা মুরগি বেঁচে নেই, সম্পূর্ণ মুরগি মরে গেছে। কিছু মুরগি অবশ্য ছিল অল্প কয়েক পিস, সেগুলো বিক্রি করে দিয়েছিলাম, না দিলেও অবশ্যই বিক্রি মরে যেত। আমি ল্যাবে পরীক্ষা করার জন্য নিয়েছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার বলছে আপনি এক পিস মুরগিও এখান থেকে বাঁচবে না, যে বিষ প্রয়োগ ব্যবহার করা হয়েছে তাই এটার ভিতরে যে রক্ত পানি হয়ে গেছে, প্রত্যেকটা পজিটিভ আসছে, প্রত্যেকটা পয়েন্টে পজিটিভ আসছে, তাই এখানে বাঁচার কোনো উপায় নেই। তাই আপনি হচ্ছে যা মরছে বাকিগুলো মরে যাবে 24 ঘন্টার ভিতরে। তাই আপনি তাড়াতাড়ি একটা ব্যবস্থা নেন, সেল দিয়ে দেন। তাই আমি মুরগিগুলোকে সেল দিয়ে দিচ্ছি, অল্প কয়েক পিস সেল দিচ্ছি, বাকিগুলো প্রায় সবগুলো মরে গেছে। আমার ছাদের উপরে প্রায় 100 পিসের মতো মাটি চাপা দিচ্ছি, কবর দিচ্ছি, আর বাকিগুলা কিছু ফেলে দিচ্ছি আর কয়েক পিস বিক্রি করে দিচ্ছি। এখন এগুলো আমার রুমের ভিতরে আমি ডিমগুলোতে দিলাম। তাই আপনাদেরকে আমি আমার এই ছোট্ট একটা প্রতিবেদন দেখালাম। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন, যেহেতু আমি যেন আবার একটা কিছু করতে পারি। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার বাচ্চাগুলা ফোটে কিনা তা জানি না, যদি ফোটে অবশ্যই আপনাদেরকে আমি নেক্সট টাইম আবার ভিডিও দেখলাম। আজকে 26 তারিখে এবং 28 তারিখে দিচ্ছি। 28 থেকে আজকে হলো 3 দিন হয়েছে, আবার আরেকটা হয়েছে, আবার 5 দিন। দেখি মনে হয় 18 দিন থেকে 21 দিনের ভিতরে অবশ্যই বাচ্চাগুলো ফুটতে পারে। দেখি কত পার্সেন্ট ফোটে বা নাই ফোটে তাও আমি জানি না, এই ফার্স্ট আমি দিলাম। দেখি যারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং আমার ভিডিওগুলা আমার সাথে থাকবেন, দেখি অবশ্যই নেক্সট টাইমে ভিডিওগুলো পাবেন। দেখি বাচ্চাগুলো ফোটে কিনা, কত পার্সেন্ট ফুটলো, কী অবস্থা আছে, তাই আপনি জানাবো। এবং আমার খামারটা একেবারে ফাঁকা পড়ে আছে, তাই আমি খামার অনেক দুঃখের বিষয়, অনেক কষ্টের মাঝখানেও আমি তাই এখন পর্যন্ত বেঁচে আছি। একমাত্র আল্লাহ তাআলা জানে। আমি অনেক লক্ষ টাকা লস হয়েছে, অনেক লক্ষ টাকা নষ্ট করে দিয়েছে আমাকে যারা হত্যা করেছে এই মুরগিগুলাকে। আমি তার আল্লাহ তাআলার কাছে বিচার দিয়েছি, আল্লাহ তাআলা তাদেরকে যেন হেদায়েত দেয়। এবং যারা আমার মুরগিগুলাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করেছে, এরকম ক্ষতি যেন কারো যেন এরকম ক্ষতি না হয়, এরকম ক্ষতি যেন কেউ করবেন না। যারা আমাকে ক্ষতি করছেন তারা এখনও ভালো হয়ে যান, সচেতন হয়ে যান, কারো ক্ষতি করবেন না। কারো এক টাকা ক্ষতি করলে আল্লাহ তাআলা আপনার কোন জায়গা দিয়ে 1 লক্ষ টাকা ক্ষতি করবে তা অবশ্যই বুঝতে পারবেন না। তাই আমি এখনও বারে বারে বলছি, ভালো হয়ে যান, সাবধান হয়ে যান। আল্লাহ তাআলা সুযোগ দিবে কিন্তু ছাড় দিবে না, আল্লাহ তাআলা ছাড় দিবে না। যে ক্ষতি করুক আল্লাহ তাআলা ছাড় দিবে না। তাই এখনও সময় আছে, সবাই ভালো হয়ে যান। মানুষের মানুষের শত্রু থাকতে পারে, কিন্তু সেজন্য পশু পাখি আপনার কোনো ক্ষতি করে নাই, আপনাদের কোনো পশু পাখি ক্ষতি করে নাই। যাই করছেন তারা এখনও সময় আছে, ভালো হয়ে যান, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ ইনশাল্লাহ তার ব্যবস্থা করবে। আল্লাহ মানুষকে ভালো হওয়ার সুযোগ দেয়, কিন্তু অনেক আল্লাহ অনেক ধৈর্য ধরতে বলছে, তাই আমি ধৈর্য ধরি। আল্লাহ তাআলা কোরআনের কথা আছে, ধৈর্য ধরলে একদিন ফলটা আসবে। তাই আমি ধৈর্য ধরছি এবং আমার ফ্যামিলির সবাইকে আমি এগুলা জানাচ্ছি কে করতে পারে, কি আসে বিষয় এগুলা। তাই সবাই বলছে ইনশাআল্লাহ আল্লাহ তো আল্লাহ দিবে, তুই ধৈর্য ধরে থাক। তাই আমি ধৈর্য ধরে আছি আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করে। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার খামারটা অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে আমি একটা শখের টাইগার মুরগির খামার করেছি। সেই শখের টাইগার মুরগি ডিমগুলো দেখেন কত সুন্দর। তাই আমি এই ডিমগুলো দেখে তারপরও কিছুটা স্মৃতি ধরে রাখতে চাচ্ছি। দেখি এই ডিমগুলো আমার মুরগির এত সুন্দর ডিম দিবে তা আমি কখনো অনুতপ্ত করতে পারি নাই। আমার হাতের পালা কত সুন্দর করে শখ করে এগুলো পালছি। এই দেখেন আমার ডিমগুলা। তাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার ডিমগুলা ফোটে কিনা তা অবশ্যই আপনারা আমাকে যারা জানেন খামার করছেন বা এইভাবে দিলে ফোটে কিনা তাও আপনারা আমাকে জানাবেন। আমি জানি না অবশ্যই ফোটে কিনা, ট্রাই করে দেখলাম, যদি ফোটে তো ভাগ্য ভালো, দেখি কি করা যায়। তাই আজকের মতো এতটুকু আমার ঘরের ভিতরে দিলাম। এই যে এটা আমার রুম, এটা আমি এই রুমে থাকি, এটা আমার রুম, এই রুমের ভিতরে আমি থাকি, এটা আমার এই রুমের ভিতর, ঠিক আছে। এটা আমার রুম, এটা আমার বাড়ি। এই তাই দেখছেন, যাক আর কি বলবো আমি, এই বলে আজকের মধ্যে ছোট্ট একটা প্রতিবেদন করলাম। দেখেন, আমার যারা যারা আমার ভিডিওগুলো দেখেন আমার সাথে থাকবেন, আমাকে লাইক ও শেয়ার করে আমার সাথে থাকবেন এবং নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য ইনশাল্লাহ পাবেন। আমি প্রায় 10 দিন পরে ভিডিওটা করলাম, অনেক কষ্টের মাঝে, তাই ভিডিওগুলো করতে পারলাম না। তারপরেও দেখি কষ্ট আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে, তাই তারপরে কষ্টের মাঝে একটা ভিডিও দিলাম। দেখেন, এই বলে আজকের মধ্যে আমার মা ও বোনেরা সবাই আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকের মধ্যে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।